X square minus two x cos theta plus one equal zero সমীকরণটির বীজ দুইটি আলফা এবং বিটা হলে দেখাও যে, এখানে এই সমীকরণ থেকে আমার তিনটা প্রমাণ করতে হবে, অর্থাৎ তিনটা ইকুয়েশন এখানে দেওয়া আছে, তো সেই তিনটা ইকুয়েশন প্রমাণ করতে হবে। তাহলে এইখানে যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটাও কিন্তু আমার কি দ্বিঘাত সমীকরণ। সেক্ষেত্রে এই সমীকরণটিরও মূল বা বীজ হচ্ছে দুইটি, সেই ক্ষেত্রে সেই মূল বা বীজ দুইটাকে একটাকে আলফা ধরতে বলছে এবং একটাকে বিটা। তো সেই আলফা বিটা ধরে তারপরে এক নম্বরে প্রমাণ করতে বলছে alpha to the power n plus beta to the power n সমান টু কজ এন থিটা। এবং দ্বিতীয় প্রমাণে বলছে alpha n minus beta n সমান plus minus two i sine theta, এটা প্রুভ করতে হবে। এবং তৃতীয় প্রমাণের ক্ষেত্রে আমাদের যেটা দেখাতে হবে সেটা হচ্ছে alpha to the power n comma beta to the power n বীজ বিশিষ্ট সমীকরণটি হবে x square minus two x cos n theta plus one equal zero. তার মানে এইখানে যে আমার বীজ alpha to the power n এবং beta to the power n, এই alpha to the power n এবং beta to the power n মূল বিশিষ্ট বা বীজ বিশিষ্ট সমীকরণও হবে x square minus two x cos n theta plus one equal zero, এটাও কিন্তু আমাদের দেখাতে হবে। তাহলে এই তিনটা প্রমাণের জন্যই আমাদের প্রথমে কি বের করতে হবে, এই সমীকরণটার মূল বের করতে হবে, অর্থাৎ x square minus two x cos theta plus one equal zero. তাহলে চলুন আমরা আগে মূলটা বের করি। তো দেওয়া আছে x square minus two x cos theta plus one equal কি জিরো। তাহলে x square minus two cos theta into x plus one equal zero. তাহলে এই সমীকরণের চলক কি এক্স। তাহলে দ্বিঘাত সমীকরণ যেহেতু, তাহলে দ্বিঘাত সমীকরণের মূল বের করার সূত্র কি? দ্বিঘাত সমীকরণের মূল বের করার সূত্র হচ্ছে এই যে এটা আমরা কিন্তু জানি, এক্স সমান minus b plus minus root over b square minus four ac divided by two a. তাহলে এই সমীকরণ অনুসারে এর মানটা কত? এক্স স্কোয়ারের সহগ। তাহলে এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান। তার মানে এ হচ্ছে এই সমীকরণের জন্য কি, এ হচ্ছে আমার, এ হচ্ছে ওয়ান। তারপরে আমাদের কি লাগবে? তারপরে আমাদের লাগবে হচ্ছে বি। তাহলে বি হচ্ছে কি এক্স এর সহগ। তাহলে এই সমীকরণের জন্য এক্স এর সহগ কত? এই সমীকরণের জন্য এক্স এর সহগ কিন্তু মাইনাস টু কস থিটা, আর সি হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে এই সমীকরণের কনস্ট্যান্ট কত? ওয়ান। এখন এই যে এ বি সি এই মানটা হচ্ছে আমার এই সূত্রে বসিয়ে দিব, এক্স সমান minus b plus minus root over b square minus four ac divided by two a, এই সূত্রে। তাহলে এই সূত্রে যদি বসাই তাহলে এই যে আমার এরকমের একটা ইকুয়েশন আসবে, অর্থাৎ এক্স সমান সূত্রের মাইনাস, তারপরে এই যে বি এর মান বসালাম, বি এর মান কত?
Minus two cos theta plus minus root over B square মানে minus two cos theta whole square minus four A C, তাহলে এর মান হচ্ছে ওয়ান, সির মান হচ্ছে one, divided by two A, A হচ্ছে কত ওয়ান। তো তারপরে আমরা ক্যালকুলেশন করব। তাহলে এক্স সমান two cos theta plus minus root over, এটাকে স্কোয়ার করলে four cos square theta minus four আর ডিভাইডেড বাই কি হবে টু। তো তারপরে এক্স সমান two cos theta plus minus root over, এখন এইখান থেকে কি কমন যায়, ফোর কমন যায়, তাহলে cos square theta minus one divided by কি টু। তাহলে এক্স সমান কি হবে, এক্স সমান হবে two cos theta plus minus root over, এই যে এইখান থেকে আমরা একটা মাইনাস ওয়ান কমন নিয়েছি বা মাইনাস কমন নিয়েছি, তাহলে এই ফোরটা কি হয়ে যাবে মাইনাস ফোর, আর one minus cos square theta হবে ডিভাইডেড বাই কি টু। তাহলে X equal to cos theta plus minus root over. এখন দেখুন এইখানে যে মাইনাস ওয়ানটা আছে সেই মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি, I I square. তাহলে four into I square into one minus cos square theta মানে কি sine square theta divided by কি টু। তো তারপরে এক্স সমান two cos theta plus minus, এখন ফোরকে বর্গ করলে কি হয়, বর্গমূল করলে কি হয় টু, আইয়ের সাথে যেহেতু স্কোয়ার আছে রুট স্কোয়ারে কাটা যায় আই থাকবে, আর সাইনের সাথেও যেহেতু স্কোয়ার আছে রুট স্কোয়ার কাটা যাবে সাইন থিটা থাকবে, ডিভাইডেড বাই কি টু। এখন উপরের যে দুইটা পদ আছে দুইটা পদ থেকে টু কমন নিলাম, তাহলে cos theta plus minus I sine theta divided by কি টু, টু টু কাটা যায়, তাহলে এক্স সমান হবে cos theta plus minus I sine theta. তাহলে এখন এইখানে মূল কিন্তু আমার কয়টা আসছে, মূল কিন্তু আমার এসেছে দুইটা। তাহলে এই দুইটা মূলের কোশ্চেনে বলা ছিল যে এই দুইটা মূলের একটা মূল হচ্ছে আলফা আর একটা মূল হচ্ছে কি বিটা। তাহলে ধরি cos theta plus I sine থিটাকে alpha ধরে নিলাম প্লাস মানটাকে, আর মাইনাস মানটাকে বিটা ধরে নিলাম cos theta minus I sine theta. এখন এইখানে কিন্তু ইচ্ছা করলে আপনি এই যে cos theta minus I sine I sine theta এটাকে আলফা ধরতে পারতেন, আর cos theta plus I sine theta এটাকে বিটা ধরতে পারতেন, একই রেজাল্ট আসবে, ঠিক আছে। তবে দ্বিতীয় প্রমাণের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হবে, সেটা আমরা প্রমাণ দেখলেই বুঝতে পারবো। অর্থাৎ এইখানে যে প্রশ্ন সতেরো টোটাল এই প্রমাণ কয়টা, তিনটা, তাহলে দ্বিতীয় প্রমাণের জন্য একটু ডিফারেন্স আসবে। যাই হোক আমরা সলিউশন দেখি। এখন আলফা সমান cos theta plus I sine theta, beta সমান cos theta minus I sine theta নিয়ে পাই। তার মানে প্লাস আমরা যখন আলফা ধরেছি প্লাসটা এবং বিটা ধরেছি মাইনাসটা, তখন সেই মান নিয়ে কাজ করব। তাহলে আলফার আমার লেফট হ্যান্ড সাইড কী ছিল, alpha to the power n plus beta to the power n. তাহলে আলফার মান বসলাম cos theta plus I sine theta whole to the power n plus এখানে বিটার মান বসলাম cos theta minus I sine theta whole to the power n. তাহলে এখানে ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করলে কি হবে, cos n theta plus I sine n theta plus cos n theta minus I sine n theta. তো তাহলে এইটা এটা কাটা যাবে, এখানে কজ এন থিটা দুইটা দুইবার, এই কারণে টু কজ এন থিটা, তার মানে alpha to the power n plus beta to the power n সমান কি টু কজ এন থিটা। এটাই কিন্তু আমার দেখাতে বলছে, সুতরাং দেখানো হলো।
এখন তো এইখানে আমরা আলফা যখন পজিটিভ মান ধরেছি এবং বিটা যখন নেগেটিভ মান ধরেছি সেই মান নিয়ে কাজ করে আমরা প্রমাণটা পেয়েছি। এখন আমরা যদি উল্টা চিন্তা করি যে আলফা যেটা সেটা নেগেটিভ মান আর বিটা যেটা সেটা পজিটিভ মান, এটা নিয়ে যদি একইভাবে ক্যালকুলেশন করি সেক্ষেত্রেও আমাদের কি আসবে, alpha to the power n plus beta to the to the power n সমান টু কজ এন থিটাই হবে। সুতরাং দেখানো হলো। আশা করি প্রশ্ন সতেরোর একের প্রমাণটা ক্লিয়ার। তো প্রশ্ন দুইয়ের জন্য আমরা পজিটিভ মানকে আলফা ধরলাম, নেগেটিভ মানকে কি বিটা ধরলাম। তারপরে দুই নংয়ের প্রমাণের বাম পক্ষটা লিখলাম alpha to the power n minus beta to the power n. তাহলে দেখুন আলফার মান বসলাম cos theta plus i sine theta whole to the power n minus cos theta minus i sine theta whole to the power n. তো এখানে ডিময়ভারের উপপাদ্য প্রয়োগ করলে কি হবে, cos n theta plus i sine n theta minus cos n theta, এখানেও ডিময়ভারের উপপাদ্য প্রয়োগ করেছি, তাহলে ব্র্যাকেট দেওয়ার কারণ হচ্ছে এই মাইনাস থাকার কারণে cos n theta minus i sine n theta. এখন এই ব্র্যাকেট যদি উঠায় দেয় তাহলে কি হবে, minus cos n theta minus minus plus i sine n theta. তো এখন এইখানে কজ এন থিটা মাইনাস এবং কজ এন থিটা প্লাস কাটা যাবে, তাহলে থাকবে কি i sine n theta plus i sine n theta. যেহেতু দুইবার যোগ আকারে আছে তাহলে কি হবে two i sine n theta. তাহলে alpha to the power n minus beta to the power n সমান কি আসছে two i sine n theta. তো আবার এখন আমরা নেগেটিভ মানকে আলফা ধরবো, পজিটিভ মানকে বিটা ধরবো। সেক্ষেত্রে আমার বামপক্ষ কি alpha to the power n minus beta to the power n, বামপক্ষ একই। এখন মানটা বসাবো, তাহলে আলফার মান কত, cos theta minus i sine theta whole to the power n minus bitter মান কত, cos theta plus i sine theta whole to the power n. ডিময়ভারের উপপাদ্য প্রয়োগ করলে cos n theta minus i sine n theta minus, এখানেও ডিময়ভারের উপপাদ্য প্রয়োগ করবো, তাহলে cos n theta plus i sine n theta. তাহলে এখানে ব্র্যাকেট উঠাই দিলে কি হবে, minus cos n theta প্লাসে মাইনাসে minus i sine n theta. তো এখন এই যে মানের সাথে কজ এন থিটার সাথে মাইনাস কজ এন থিটা কাটা যায়, তাহলে এখানে থাকবে কি minus i sine n theta minus i sine n theta, তাহলে কি হবে minus two i sine n theta. তার মানে এইখানে কিন্তু alpha to the power n minus beta to the power n এর মান কিন্তু minus two i sine n theta এসেছে। আর প্রথমটার ক্ষেত্রে আমরা যখন আলফাকে পজিটিভ ধরেছি বিটাকে নেগেটিভ ধরেছি তখন কিন্তু আমার পজিটিভ এসেছে। আর এইখানে নেগেটিভ মানটাকে যখন আমরা আলফা ধরেছি, পজিটিভ মানটাকে যখন বিটা ধরেছি তখন কিন্তু এখানে সামনে মান মাইনাস এসেছে। তার মানে মান কিন্তু সেম, একটা আসছে পজিটিভ আর একটা আসছে নেগেটিভ। তাহলে সুতরাং আমরা বলতে পারি একত্রে দুইটা একত্রে কি বলতে পারি, alpha n minus beta n, অর্থাৎ alpha to the power n minus beta to the power n সমান plus minus two i sine n theta. এখন কোনো কারণে এই প্রমাণটা যদি প্লাস মাইনাস না দিয়ে শুধু প্লাস দিত, অর্থাৎ এইটা প্রমাণ করতে বলতো alpha n minus beta n equal two i sine n theta. তাহলে কিন্তু আমরা প্রথম যে প্রমাণটা, অর্থাৎ আলফার মান যে পজিটিভ নিয়ে কাজ করেছি, cos theta plus i sine theta, আলফার মান পজিটিভ এবং বিটার মান নেগেটিভ ধরে যে প্লাস মানটা পেয়েছি, এই সলিউশনটা দিলেই হবে। আর যদি এখানে মাইনাস থাকে, alpha alpha to the power n minus beta to the power n equal minus two i sine n theta, এটা যদি প্রমাণ করতে বলে সেক্ষেত্রে আমাদের এই যে এটাকে ধরবো হচ্ছে বিটা পজিটিভ মানকে, আর নেগেটিভ মানকে ধরবো কি আলফা, তখন কিন্তু এখানে একটা মাইনাস আসবে। আর দুইটাই যদি plus minus two i sine n theta যদি থাকে প্রমাণে, তাহলে সেক্ষেত্রে আমার প্লাস নিয়েও কাজ করতে হবে, মাইনাস নিয়েও কাজ করতে হবে। আশা করি প্রমাণটা ক্লিয়ার, সুতরাং দেখানো হলো। তো তারপরে আমাদের যে প্রমাণটা সেটা হচ্ছে তিন। তো তিনে প্রশ্নটা কি ছিল? তিনে প্রশ্নটা ছিল এরকমের যে প্রদত্ত সমীকরণের দুইটা বীজ যদি alpha to the power n এবং beta to the power n, এই দুইটা যদি মূল হয়, তাহলে এই দুইটা মূল বিশিষ্ট সমীকরণ হবে হচ্ছে x square minus two x cos n theta cos n theta plus one equal zero. ঠিক আছে, এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা কিন্তু এইচএসসি লেভেলে এই ধরনের ম্যাথ করে এসেছি। তাহলে আমার মূল কয়টা? দুইটা। দ্বিঘাত সমীকরণে অর্থাৎ বহুপদী বহুপদী সমীকরণ নামে একটা চ্যাপ্টার ছিল, সেখানে করে এসেছি। দুইটা মূল যদি থাকে এবং সেই দুইটা মূল থেকে যদি আমাদের সমীকরণটা বের করতে বলে, তাহলে একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে এরকমের, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল বা সমষ্টি ইন্টু কি এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, গুণফল ইকুয়াল জিরো। এইটা হচ্ছে আমার সূত্র। তাহলে দেখুন এইখানে যদি আমি এই মূল বিশিষ্ট এই মূলের এই দুইটা মূল বিশিষ্ট সমীকরণ যদি বের করতে চাই, তাহলে আমার আগে কি বের করতে হবে? মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের কি গুণফল। তাহলে মূলদ্বয়ের যোগফল কি হবে? Alpha to the power n plus beta to the power n, এটা বের করতে হবে। তাহলে alpha to the power n plus beta to the power n, এটা কিন্তু আমরা প্রথম প্রমাণেই বের করেছি, অর্থাৎ প্রশ্ন সতেরোর প্রথম যে প্রমাণটা ছিল সেটাই ছিল আমার এটা। সুতরাং এটা নতুন করে বের করতে হবে না। তাহলে সেখান থেকে আমরা কিন্তু লিখতে পারি টু কজ এন থিটা। আর কি বের করতে হবে? মূলদ্বয়ের গুণফল। তাহলে মূলদ্বয়ের গুণফল কি? Alpha to the power n into beta to the power n. তাহলে এটাকে যদি আমরা একত্রে চিন্তা করি alpha into beta whole to the power n, তাহলে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তো এখন আমরা এখানে আলফার মানটা বসাবো। তাহলে আলফার মানটা কি ছিল আমাদের? আলফার মানটা ছিল, একটা ছিল cos theta plus I sine theta, আর একটা হচ্ছে কস থিটা অর্থাৎ বিটার মান। এখানে আলফার মান বসলাম, তারপরে cos theta minus I sine theta, এটা হচ্ছে বিটার মান গুণাকারে আছে। এইটার পাওয়ার কত? এইটার পাওয়ার হচ্ছে whole to the power n. তো এখন কিন্তু এটা সূত্রে যায় A plus B into A minus B. তাহলে সূত্র কি? সূত্র হচ্ছে এ স্কোয়ার, তাহলে কস থিটাকে স্কোয়ার করলে কি হবে? কস স্কোয়ার থিটা, তারপরে মাইনাস I sign থিটাকে স্কোয়ার করলে কি হবে? I square sine square theta whole to the power কি এন। তাহলে দেখুন কস স্কোয়ার থিটা I স্কোয়ারের সূত্র কি, মানে I square বলতে আসলে কি আমাদের মাইনাস ওয়ান, তাহলে সেই মাইনাসের জন্য এই মাইনাসটা কি হয়ে যাবে plus sine square theta whole to the power কি এন। তাহলে cos square theta plus sine square theta মানে কি ওয়ান, তাহলে ওয়ানের উপরে পাওয়ার এন মানে কি ওয়ান, তার মানে alpha to the power n into beta to the power n, এটার মান কত আসলো? ওয়ান আসলো। তাহলে মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের গুণফল কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই যে alpha to the power n into alpha to the power n এবং beta to the power n বিশিষ্ট যে সমীকরণটা সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে দেখুন এই যে alpha to the power n plus beta to the power n সমান টু কজ এন থিটা এক নং সমাধান হতে পাই, এবং alpha alpha to the power n into beta to the power n এটা কিন্তু আমরা ক্যালকুলেশন করে দেখিয়েছি, এটার মান কত এসেছে ওয়ান। তাহলে নির্ণয় সমীকরণটির সূত্রটা লিখলাম এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের সমষ্টি কত? Two cos n theta into কি এক্স, তারপরে প্লাস মূলদ্বয়ের গুণফল সেটা কত? ওয়ান ইকুয়াল জিরো। তার মানে x square minus two x cos n theta plus one equal zero. এটাই আমার দেখাতে বলছে, সুতরাং দেখানো হলো। আশা করি প্রশ্ন সতেরোর এক, দুই এবং তিন নম্বর প্রমাণ ক্লিয়ার।